হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম এবং আমার চলে আসা আমার নতুন ছবির HallList আপনাদের জানিয়ে দেওয়া। এবং আজকে পবিত্র ঈদুল আজহা, আজকে পবিত্র ঈদুল আজহা, সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। এবং আপনারা জানেন যে আজকে থেকে আমার বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে মোট 6টি চলচ্চিত্র মুক্তি পাচ্ছে এই ঈদুল আজহা উপলক্ষে। তো অলরেডি আমি 4টা ছবির HallList আপনাদের জানিয়ে দিচ্ছি, কিন্তু মানে HallList দেরিতে পাওয়ার কারণে ঈদের দিনও আসলে HallList রেকর্ডিং করে আপনাদেরকে দিতে হচ্ছে। তো এখন আমি পঞ্চম যে ছবিটির HallList নিয়ে আপনাদের সামনে চলে আসলাম সেটি হলো সঞ্জয় সমাদ্দার দাদা পরিচালিত Insaaf. আপনারা জানেন যে সঞ্জয় সমাদ্দার দাদা খুব ভালো একজন নির্মাতা। উনি এর আগে একটি ছবি নির্মাণ করেছেন টলিউডের সুপারস্টার জিতকে নিয়ে, যার নাম ছিল মানুষ। তিনি বাংলাদেশে কোনো ছবি নির্মাণ করেনি, উনি এটাই প্রথম নির্মাণ ওনার বাংলাদেশে। এবং এই ছবিতে উনি কাজ করেছেন শরিফুল রাজের মতো শক্তিমান অভিনেতা, TasniaFarin এর মতো ছোট পর্দার জনপ্রিয় একজন অভিনেতা, যিনি অলরেডি অবশ্য বড় পর্দা অভিষেক হয়েছে, এবং MosharrafKarim দেশের একজন লিজেন্ডারি অভিনেতা, তাকেও তিনি পিক করেছেন। এবং এই ছবির গানও মোটামুটি হিট হয়েছে এবং টিজার ট্রেলার আপনারা দেখেছেন, সেই সম্পর্কে আর বিস্তারিত গেলাম না, যেহেতু HallList দেওয়াটা আপনাদের পাওয়াটা আপনাদের প্রয়োজন, অনেকেই কমেন্ট করছেন, কিন্তু যেহেতু আমরা Insaaf এর HallList পেতে পেতে সকাল হয়ে গেছে, তাই আজকে এই ঈদের দিনেই কিন্তু আসলে রেকর্ডিং করে আপনাদেরকে হল লিস্টগুলি জানিয়ে দিচ্ছি। মোট 15টি হলে সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স মিলে মোট 15টি হলে আজ থেকে চলবে সঞ্জয় সমাদ্দার পরিচালিত Insaaf. তো কোন কোন হলে চলবে সেই নামগুলি বলার আগে ছোট্ট করে বলনি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন এবং পেজটি ফলো দিয়ে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা হল লিস্টগুলি দেখতে দেখতে অবশ্যই করে ফেলবেন। তো চলুন সরাসরি চলে যাই হল লিস্টে। Star Cineplex Bashundhara City Panthapath, Star Cineplex Sony Square, Star Cineplex Shimanto Sambhar Dhanmondi, Star Cineplex SK Tower Mohakhali, Star Cineplex Centre Point Uttara, Star Cineplex Bali Orgate Chattogram, Blockbuster Cinemas Jamuna Future Park, Lion Cinemas Keraniganj. এরপরে হলো সিঙ্গেল হলগুলি আসবে Chitrali cinema Khulna, Sangeeta cinema Khulna, Madhumati cinema Bhairab, Satyabati cinema Sherpur, Radhanath cinema Sreemangal, Joy cinema Shamshernagar এবং তুলি সিনেমা নবরণ যশোর। এই মোট 15টি হলে আজকে থেকে চলবে সঞ্জয় সমাদ্দার Insaaf. এবং এই ছবির প্রতি কিন্তু মানুষের আগ্রহ আছে ভাই, এই ছবির মধ্যে মানুষের আগ্রহ আছে, কারণ MosharrafKarim এই প্রথম একটি বাণিজ্যিক ছবিতে অভিনয় করতে চলেছেন। উনি অনেক ছবি করেছেন, বাট পিওর বাণিজ্যিক ছবিতে আমরা তাকে এই গেটআপে দেখিনি। তো আর এই ছবিতে একটি উল্লেখযোগ্য বিষয় হলো এই ছবিতে চঞ্চল চৌধুরীর মতো একজন অভিনেতার ক্যামিও রয়েছে, যেটা আমরা ভিতরে খবর জানতে পেরেছি, অনেকে জানেন কিনা জানি না। তো এই মোট 5টি ছবির HallList দেওয়া হয়ে গেল। একমাত্র আমাদের সুপারস্টার ভাইজান শাকিব খানের তাণ্ডব ছবির HallList দেওয়া বাকি, সেটা নিয়েও খুব জলদি আপনাদের সামনে হাজির হয়ে যাব এবং সেটা জানতে হলে কোথাও যাওয়া যাবে না, শুধুমাত্র আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আজকের বিনোদন নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।